1 লাখ টাকা বাজেটের মধ্যে ক্যামেরা কিনবো, ফটোগ্রাফি করব, ভিডিওগ্রাফি করব, কোন ক্যামেরা কিনবো, কোন ক্যামেরা ভালো হবে, সনি কিনবো, নিকন কিনবো নাকি ক্যানন কিনবো, কোনটা ভালো হবে, কোনটা ভালো হবে, কোনটা ভালো হবে। ওয়েট, একটু পানি খাই লই। সো আপনাদের জন্য বেস্ট ক্যামেরা হচ্ছে সনি A6400। বর্তমান ক্যামেরা বাজারে 1 লাখ টাকা বাজেটের মধ্যে আপনি যদি উভয়ের কাজ করতে চান, ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি দুটোই যদি কাজ করতে চান, ঠিক এই মুহূর্তে খুব ভালো জায়গায় অবস্থান করছেন সনি A6400। এই ক্যামেরাটা নিয়ে আজকে আমার ব্যক্তিগত অভিমত এবং হচ্ছে এই ক্যামেরাটা এখনো কেন এত জনপ্রিয়তা, এই ক্যামেরায় কি কি রয়েছে, একেবারে সব কিছু নিয়ে আমরা ডিটেলস কথা বলবো। এই ভিডিওটি খুব লম্বা হবে, কারণ হচ্ছে এই ক্যামেরার সব কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আমি এই ক্যামেরার 8টা ধাপ আপনাদের সাথে শেয়ার করব, যে 8টা ধাপ আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আশা করি নতুন যারা ক্যামেরা কিনবেন, যাদের বাজেট 1 লাখ টাকা, তারা কিন্তু আজকের এই ভিডিও দেখলে অনেক কিছুই জানতে পারবেন এবং ডিসাইড করতে পারবেন আদৌ কি সনি A6400 আপনার জন্য বেস্ট হবে কিনা। তো বন্ধুরা, চলেন শুরু করি আজকের এই ভিডিও। Digital Shop থেকে আমি রয়েছি নাজমুল, আপনারা দেখছেন Digital Shop. Number 1, sensor ও ইমেজ কোয়ালিটি। 24.2 মেগাপিক্সেল APS-C Exmor CMOS sensor ব্যবহার করা হয়েছে। পাশাপাশি BIONZ X image processor, ISO range 100 থেকে 32,000 বর্ধিত হয়ে 1,02,400 পর্যন্ত করা যাবে। একজন প্রফেশনাল ফটোগ্রাফারদের জন্য কিন্তু এই জিনিসটা খুবই কার্যকর। আশা করছি এই ক্যামেরা দিয়ে ভালো ছবিও আপনারা খুব অনায়াসে তুলতে পারবেন। Number 2, auto focus system, 425 point face detection ও 425 point contrast detection auto focus, real time eye auto focus, মানুষ ও প্রাণীর চোখের জন্য real time tracking auto focus, মাত্র 0.02 সেকেন্ডে ফোকাস লক। একজন পেশাদার ফটোগ্রাফির জন্য কিন্তু এই জিনিসগুলা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার 3, শুটিং স্পিড, প্রতি সেকেন্ডে সর্বোচ্চ 11 FPS এ শুট করা যাবে, যেটা হচ্ছে ছবির ক্ষেত্রে কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 4, ভিডিওর ক্ষমতা, 4K recording 30 FPS পর্যন্ত, full pixel read out, full এইচডিতে 1080পিতে 120 FPS slow motion, S-Log 2, S-Log 3 ও HLG HDR profile, মাইক্রোফোনের ইনপুট পেয়ে যাবেন এই 6400 ক্যামেরাতে, যা একজন পেশাদার ভিডিওগ্রাফার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার 5, ডিসপ্লে ও ভিউফাইন্ডার, 3.0 inch 32K dot touch screen, 180 degree flip up, vlogging এর জন্য perfect, 2.36 million dot OLED electric viewfinder use করা হয়েছে।
আলফা 6400 এই ক্যামেরাতে। আপনারা ছবির জন্য কিন্তু চমৎকার কিছু অপশন পাবেন আলফা 6400-তে। নাম্বার 6, ডিজাইন ও build quality। Magnesium alloy body, weather sealed, ওজন মাত্র 430 গ্রাম, ব্যাটারি কার্ড সহকারে। সো ছোটোখাটো বডির মধ্যে অনেক ভালো কনফিগারেশন দিয়েই তৈরি করেছে 6400। নাম্বার 7, কানেক্টিভিটি, ওয়াইফাই ও Bluetooth, Sony Image H app support। খুব সহজেই আপনার মোবাইলের মাধ্যমে প্রত্যেকটা ছবি এবং ভিডিও নিতে পারবেন নির্ভুলভাবে। Number 8, battery life। NP FW battery use করা হয়েছে, প্রায় 410টা শট নিতে পারবেন এলসিডি ব্যবহার করে, আর এলসিডি অফ করে আপনারা হচ্ছে প্রায় 600-র কাছাকাছি ছবি নিতে পারবেন এই ক্যামেরাতে। এই ক্যামেরা নিয়ে আমার সর্বশেষ যে উপদেশটা আপনাদের কাছে থাকবে, যদি আপনার বাজেট হয় 1 লাখ টাকা, তাহলে আমি আপনাকে বলবো আপনি ক্যানন, নিকন না নিয়ে সনি A6400 এই ক্যামেরাটা লুফে নিতে পারেন। কারণ এই ক্যামেরায় আমার সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে, এটার লেন্স সাপোর্ট। বিশ্বাস করেন, সনি A6400-র জন্য আপনি যতটা লেন্স বাজারে পাবেন, আর কোনো ক্যামেরার জন্য কিন্তু এরকম অ্যাভেলেবেল লেন্স পাবেন না। সিগমা, সেভেন আর্টিসান, TT artisan, পাশাপাশি সিরিউর কোম্পানি এবং সনিরই কিছু লেন্স পেয়ে যাবেন অ্যাভেলেবেল 6400-তে। আমরা যখন একটা ক্যামেরা কিনি, শুধু একটা ক্যামেরায় যে আপনাকে সবচেয়ে ভালো ছবি এনে দিবে, বিষয়টা এরকম না। ক্যামেরার পাশাপাশি অবশ্যই আপনাকে লেন্স নিতে হবে এবং একটা ভালো লেন্স এবং একটা ভালো ক্যামেরা দুটোই মিলে কিন্তু একটা ছবি এবং একটা ভিডিওর কাজ করে। সো 6400 যখন কিনবেন, তখন এটার লেন্সগুলা রিজনেবল প্রাইসে অনেক কোম্পানির পেয়ে যাবেন, যেটা অন্য ক্যামেরায় পাবেন না। এবং আপনি যদি ভেবে থাকেন যে একটা ক্যামেরা কিনে ছবি এবং হচ্ছে ভিডিও দুটোর কাজ করবেন, তাহলে চোখ বন্ধ করে A6400 আপনার জন্য বেস্ট একটি ক্যামেরা হবে আমি বলে মনে করি। তাছাড়া ফ্যামিলিগতভাবে যদি ছবি তোলার জন্য একটা ক্যামেরা খুঁজে থাকেন, তাহলে আপনাদের জন্য A6400-টা বেস্ট হবে। আপনি যদি ভিডিওগ্রাফি শুরু করতে চান বা শুরু করবেন এরকম চিন্তা ভাবনা থাকে এবং আপনার বাজেট যদি 1 লাখ টাকার মধ্যে থাকে, তাহলেও কিন্তু A6400 আপনার বেস্ট হবে। এক কথায় 1 লাখ টাকা বাজেটের মধ্যে আমার কাছে one of the best camera হচ্ছে A6400, যে ক্যামেরা দিয়ে অনেক প্রফেশনাল ফটোগ্রাফারদের যাত্রা শুরু হয়েছে, অনেক ভিডিওগ্রাফারের যাত্রা শুরু হয়েছে এবং এখন পর্যন্ত কিন্তু A6400 আমাদের শপে সবচেয়ে বেশি সেল করে থাকি এবং প্রতিদিনই দুই তিনটা করে সেল করে থাকি। সো এই ক্যামেরাটা দেখতে ছোট হলেও এটার ভিতরে বেটার কিছু কনফিগারেশন আপনাকে মুগ্ধ করবে। আজকের এই ভিডিও জুড়ে ছিলাম আমি নাজমুল, আপনারা দেখলেন Digital Shop. আপনাদেরকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আড্ডায়। আল্লাহ হাফেজ।